আমার থেকে বয়সে 2 গুণ বড় এমন লোকের সাথে বিয়ে দিয়ে দেয় আমাকে। সে সময় বয়সের এমন ব্যবধানেই বিয়ে হতো। বাবার অভাবের সংসার ছেড়ে যখন তার সংসারে গেলাম, তখন মনেই হতো না যে আমি তার বউ। একটা বিড়াল ছানাকে মানুষ আদর করে ভালোবেসে আগলে রাখে, সেরকম ভাবে সে আমাকে আগলে রেখেছিল। বিয়ের 2 বছর পর আমার কোল আলো করে আমার জন্ম নেয় একটা ছেলে। একটা সুখী পরিবার ছিল আমার। এত সুখের পরিবার হয়তো আমার কপালে লেখা ছিল না। 5 বছর সংসার করার পর এক রাতে হঠাৎ তার বুকে ব্যথা হয়। সেদিন রাতেই হাসপাতালে নেওয়ার পথে গাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে পরকালে পাড়ি দেন। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আমার হাতটা ধরে বলেছিলেন, বড্ড ভালোবাসি বউ তোমাকে, আমার ছেলেটাকে আগলে রেখো। দ্বিতীয়বার ভালোবাসি বলার আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। স্তব্ধ নির্বাক হয়ে মানুষটির দিকে তাকিয়েছিলাম। নিজেকে কেমন যেন পাগল পাগল লাগছিল। চিৎকার করে কাঁদতে চেয়েছিলাম, কিন্তু নিজের চোখের পানিও নিজের সাথে বেইমানি করলো। পাথরে পরিণত হলাম আমি। আর মনে মনে ভাবতে লাগলাম, মানুষটা আমাকে এত বেশি ভালোবাসতো, এই জন্যই কি আমাকে ছেড়ে এত তাড়াতাড়ি চলে গেলেন? তারপর ছেলেকে নিয়ে শুরু হলো আমার জীবন যুদ্ধ। এই জীবন যুদ্ধে আমি কাউকে পাশে পাইনি। রাগ করে আমি বাবার বাড়িতেও যেতে চাইনি, কারণ আমি বাপের বাড়িতে গেলে সবাই আমাকে আবার বিয়ের কথা বলতো। এই কথাটা আমি সহ্য করতে পারতাম না। আমার ভালোবাসার জায়গাটা আমি অন্য কাউকে দিতে পারবো না, এটা একেবারেই অসম্ভব ছিল আমার জন্য। যখনই মনে পড়তো এই নিঃসঙ্গ জীবনে একটা মানুষের দরকার, তখনই আমার স্বামীর শেষ কথাটা আমার মনে পড়তো। তারপর ছেলের কথাও মনে পড়তো। মা ছেলের পেট বাঁচানোর জন্য এক বাড়িতে কাজ নিলাম। কয়েকদিন সেখানে কাজ করার পর একটা খারাপ লোকের দৃষ্টি পড়লো আমার উপর। সুযোগ বুঝে সে আমাকে ধরতে চেয়েছিল। পরে আর আমি সেখানে কাজে যাই না, সে কাজটা আমি ছেড়ে দিই। ছেলের পড়াশোনার জন্য মানুষের বাড়িতে বাড়িতে কাজ করেছি। নারী হয়েও রাস্তায় মাটি কেটেছি। নিজে না খেয়ে ছেলের মুখে খাবার তুলে দিয়েছি, কারণ আমার ভালোবাসার মানুষের অংশ যে সে। যেদিন আমার ছেলে এসে বলেছিল আমি মেট্রিক পাশ করেছি, জেলার মধ্যে সেই প্রথম হয়েছে, সেদিন আমার মনে হয়েছিল আমার জীবন সার্থক। যেদিন আমার ছেলে আমাকে বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে পড়ালেখা করার সুযোগ পেয়েছে, সেদিন আমার কাছে মনে হয়েছিল আমার জীবন সার্থক। যেদিন আমার ছেলে বলেছিল বড় একটা কোম্পানিতে আমার ছেলের চাকরির ডাক পড়েছে, সেদিন আমার মনে হয়েছিল আমার কষ্টের দিন শেষ। কিন্তু সেদিন বুঝতে পারিনি। শিক্ষিত করেছি ঠিকই, কিন্তু ভালো মানুষ বানাতে পারিনি। বিশ্ববিদ্যালয় পড়াকালীন সময়ে একটা মেয়েকে সে ভালোবাসতো। এখন সেই মেয়েকেই আমার ছেলে বিয়ে করতে চায়। ছেলের সুখের কথা চিন্তা করে আমি রাজি হয়ে যাই। আমি বুঝতে পারিনি বিয়ের পর ছেলেটা আমার এমন হয়ে যাবে। আমার ছেলের নাকি আমাকে মা ডাকতে লজ্জা করে, তাই বউর মাকে সে মা বলে ডাকে। আমি বসে থাকি তার বাসার এক কোনায়। আমি খেয়ে আছি না না খেয়ে আছি সেই খবর আমার ছেলে রাখে না। হঠাৎ একদিন ছেলের বউ এবং ছেলের শাশুড়ি মিলে আমাকে রেখে আসলো বৃদ্ধাশ্রমে। ছেলের সুখের কথা চিন্তা করে নিজের জীবনটাই ধ্বংস করে দিলাম। নিঃসঙ্গ জীবন পার করলাম এবং কি হাড় ভাঙা কঠোর পরিশ্রম করলাম। আজ আমার ছেলের কাছে আমি মূল্যহীন। আজ আমি ব্যর্থ একজন মা। আমি একজন ব্যর্থ মা। ছেলেকে শিক্ষিত করেছি ঠিকই, কিন্তু মানুষের মতো মানুষ করতে পারিনি।